এবার কেন্দ্র সরকার, মোদী সরকার শেখ হাসিনার বিষয়ে লিখিতভাবে তথ্য জানাতে চলেছে। আপনাদের জানিয়ে দিই, আগামী 6 ফেব্রুয়ারি ভারতের বিদেশ মন্ত্রক থেকে বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়া হবে শেখ হাসিনা সম্পর্কিত। দেখুন যে তিনটে প্রশ্নকে কেন্দ্র করে এই বিষয়টির সূত্রপাত হয়েছে, যে তিনটি প্রশ্নের উত্তর দিতে চলেছে ভারতের বিদেশ মন্ত্রক। সেই তিনটি প্রশ্নের দিকে আপনাদের নজর ঘোরাতে চাইবো। দেখুন, প্রথম যে প্রশ্নটা করা হয়েছে সেটা হচ্ছে শেখ হাসিনাকে কি বাংলাদেশ ফেরত চাইছে? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। সেকেন্ড যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে চাইলে কেন চাইছে, এবং থার্ড যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে এ নিয়ে কি জানিয়েছে ভারত সরকার। এই তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছে। এবং এই দেখুন, এই তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কে করেছে? কেরালার সিপিএম সাংসদ জন ব্রিটাস লিখিতভাবে এই তিনটে প্রশ্ন কিন্তু করেছে এবং তার এই যে তিনটে প্রশ্ন সংসদে তিনি এই বিষয়টি জানিয়েছে এবং তার এই তিনটে প্রশ্ন কিন্তু জমা নেওয়া হয়েছে। ফলত এই সূত্রেই কিন্তু দেখা যাচ্ছে যে ভারতের বিদেশ মন্ত্রক কিন্তু এবার উত্তর দিতে বাধ্য, যার জন্য কিন্তু 6 ফেব্রুয়ারি দিন নির্ধারণ করা হয়েছে। দেখুন, এক্ষেত্রে বলা হয়েছে 6 ফেব্রুয়ারি রাজ্যসভায় কিন্তু লিখিতভাবে এই প্রশ্নগুলোর জবাব দিতে চলেছে ভারতের বিদেশ মন্ত্রক। দেখুন, ভারতের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে এই তথ্যটি প্রকাশ করা হয়েছে। এক্ষেত্রে দেখুন, প্রতিবেদনে যে বিষয়টা বলা হয়েছে যে জন ব্রিটাস তার এই যে প্রশ্নমালা, এই প্রশ্নমালা কিন্তু সংসদে গৃহীত হয়েছে এবং রাজনৈতিক মহলের একাংশের দাবি যে আগামী 6 তারিখ কেন্দ্র সরকার কেন্দ্রের তরফ থেকে এই প্রশ্নগুলো উত্তর দিলে বাংলাদেশ প্রসঙ্গে মোদী সরকারের মনোভাব কিন্তু অনেকটাই স্পষ্ট হবে। এক্ষেত্রে যারা এতদিন বসেছিলেন যে শেখ হাসিনার বিষয়ে কিছু তথ্য জানার জন্য, তাদেরকে বলবো আপনারা রেডি হয়ে থাকুন, আগামী 6 ফেব্রুয়ারি কিন্তু শেখ হাসিনার বিষয়ে তথ্য জানাতে চলেছে ভারতের বিদেশ মন্ত্রক। এই প্রতিবেদন থেকে এই বিষয়টাই কিন্তু আমরা জানতে পারছি। নেক্সট দেখুন, আপনারা জানেন যে ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল, যার ফলে কিন্তু নোট ভার্বালও পাঠানো হয়েছে তাকে ফেরত আনার জন্য এবং ভারত সরকারও কিন্তু সেই বিষয়টা স্বীকার করে নিয়েছে যে ভারত নোট ভার্বাল পেয়েছে, কিন্তু এই বিষয়ে বিস্তারিত কিন্তু তখন জানায়নি ভারত সরকার। এই বিষয়টাকে উল্লেখ করে অনেকেই মনে করছেন আগামী 6 ফেব্রুয়ারি কিন্তু শেখ হাসিনার বিষয়ে, বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রীর বিষয়ে অনেক তথ্য কিন্তু জানা যেতে পারে। দেখুন, এই বিষয়টাকে কেন্দ্র করেই ভারতের বিজেপির একজন কেন্দ্রীয় নেতা তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে বিদেশ নীতির প্রশ্নে নরেন্দ্র মোদী বিরোধীদেরও কিন্তু সঙ্গে নিয়ে চলতে চান, তাই বাংলাদেশ নিয়ে কোনো অস্বচ্ছতা তৈরি হলে তা দূর করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বদ্ধপরিকর। তারপরেই বলা হচ্ছে এজন্য বিজেপি অন্য রাজনৈতিক দল থেকে আলাদা। 6 তারিখ বিদেশ মন্ত্রক স্পষ্টভাবে জানিয়ে দেবে ভারতে আশ্রয় নিয়ে থাকা শেখ হাসিনাকে নিয়ে কি ভাবছে ভারত সরকার। আবারও আপনাদের শোনাই, দেখুন বলা হচ্ছে যে 6 তারিখ, এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, 6 তারিখ বিদেশ মন্ত্রক স্পষ্ট জানিয়ে দেবে ভারতে আশ্রয় নিয়ে থাকা হাসিনাকে নিয়ে কি ভাবছে ভারত সরকার। বিজেপির একজন কেন্দ্রীয় নেতা, বড় মাপের নেতা কিন্তু এই ধরনের তথ্য দিচ্ছেন। দেখুন, তারপরে বলা হচ্ছে কংগ্রেসের জামানায় বিদেশ নীতি নিয়ে বারবার প্রশ্ন উঠেছিল এবং কারণ কংগ্রেস এই বিষয়ে কোনো স্বচ্ছ ভাবেনি। সুতরাং দেখুন, বিদেশ মন্ত্রকের এই বিষয়টা নিয়েও কিন্তু নিশ্চিত তথ্য দিলেন কেন্দ্রের একজন নেতা, বিজেপির একজন নেতা, এবং তিনিও বললেন যে 6 তারিখ কিন্তু শেখ হাসিনার বিষয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করা হয়েছে সিপিএম সাংসদের তরফ থেকে, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর কিন্তু দিতে চলেছে ভারতের বিদেশ মন্ত্রক। দেখুন, এই নিয়ে কিন্তু বলা হচ্ছে আগামী 6 ফেব্রুয়ারি রাজ্যসভায় সেই প্রশ্নের লিখিতভাবে জবাব দেবে বিদেশ মন্ত্রক। সুতরাং এটা নিশ্চিত আগামী 6 ফেব্রুয়ারি শেখ হাসিনার বিষয়ে অনেক তথ্য, অনেক প্রশ্নের উত্তর কিন্তু জানা যাবে। তো আজকে এই স্পেশাল প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।